সফলতাটা আসলে কি সফলতার এটা মেয়ে কি মানদণ্ড আমাদের সামনে উপস্থাপন করা হয় অথবা আপনি এটা চাকরি করতে পারছেন আপনার চেয়ে বড় সফলকে সেদিন এক বোন আমাদেরকে মেসেজ পাঠিয়েছে মেসেজটা হলো মেসেজটা হল কনভার্সেশন তার আরেকজনের সাথে কনভারসেশন অন্য একজনকে বলছেন মানে কোনো একজন বোনকে বলছেন আপা ওনার যন্ত্রণা তো আর আমি টিকতে পারতেছি না কি করবো ডিভোর্স দিয়ে দেন তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দেন আর কত সহ্য করবেন এত সহ্য করা যায় বলে আপা আমার হাজব্যান্ডের কথা বলতেছি না আমার অফিসের বসের কথা বলতেছি তো বলছে না আপা একটু ধৈর্য ধরে থাকেন চাকরি তো জীবনে চাকরি তো মূল্য আছে কষ্ট করে চাকরিটা রাখেন স্বামীর আগে বলছে এটা তালাক দিয়ে দেন আর বসের ব্যাপারে কি বলছেন বলছে ইয়ে দিয়ে দেন আরেক বোন পাঠিয়েছে আমাদেরকে সেটা হলো বলছে আপা আপনার পরামর্শ মধ্যে চলতেছি এখন তো কষ্ট আত্ম নিতে পারতেছে না কষ্ট তো সহ্য হচ্ছে না বলে আপনারা তো আগেই বলছে এই লোকের তালাক দিয়ে দেন এই লোকের সাথে আপনি থাই না বলে আপনার আপনার কথা অনুসারেই তো তালাক দিয়ে এখন তো আমি ওই যে একটা শেফ হিসাবে একটা হোটেলে চাকরি করতেছি আর ওইখানে পয়সা পয়সা যা পাই এটা সংসার এই কষ্ট তো নিতে পারতেছি না বলে একটু তো জীবন চালাইতে হলে তো একটু কষ্ট করতেই হবে ক্যারিয়ার আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে আপনাদের পরিচিতদের মধ্যেও দেখবেন মেয়েদের ক্যারিয়ার গঠন করবে ছেলেদের কথা তো উচ্ছন্ন গেছে এমনি ছেলেরা তো লস্ট প্রপার্টি তাদের কথা নাইলে নাই বললাম মেয়েদের কথা বলছি যারা ঘরের মধ্যে থাকে তারাও দেখবেন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বিয়ে সাথে করবে না কেন বিয়ে করবে না এমনকি বিয়ের কথা বলা হয়ে যায় না আরে কেবল বিয়ে কেবল বিয়ে বিয়ে আর কি জন্যে করবে বিয়ে করা তো আর প্রয়োজন নেই কেন তার সামনে কি আছে মূলা ঝুলিয়ে রেখেছে ক্যারিয়ার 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 সফলতা হোয়াট ইজ সফলতা সফলতা কাকে বলে আচ্ছা আপনি এবং আমি যেটাকে সফলতা বলছি অনেকগুলো সার্টিফিকেট আছে অনেক বিশাল ইন্ডাস্ট্রির মালিক অনেক ব্যবসা বাণিজ্য আপনি করছেন মৃত্যুর সময় আপনার সাথে কোনটা নিয়ে যাবেন আপনার সাথে আপনি যেটা নিয়ে যাবেন সেটাই তো আপনার সফলতা আপনি ওই পারে গিয়ে দেখলেন যে আপনার কোনো কিছুই কাজে লাগলো না তখন আপনি কোনটাকে সফলতা মনে করবেন তখন আপনি কি কে মনে করবেন সফলতা তখন আপনি হয়তো বলবেন বিভিন্ন জায়গায় আপনি বলতে থাকবেন যে আমার স্বামীর কারণে আমার স্ত্রীর কারণে আমার সন্তানদের কারণে বাবা কারণে কেউ আমাদেরকে কিছুই শেখা নাই আমরা দুর্বল ছিলাম আমরা ওদেরকে অনুসরণ করতাম মনে রাখবেন সেদিন কেউ আপনার সাথে থাকবে না সেদিন করে বিচ্ছিন্ন অবস্থায় লোকের উঠবে কেউ কাউকে দেখবে না আর হাজার কোটি লোক আপনার বাচ্চাটা এখানে রাস্তায় হারিয়ে গেলেই তো তাকে বুঝে পাবেন না তাহলে ওইখানে হাজার হাজার কোটি এখনই তো আছে ধরেন আটশো কোটি লোক তার আগে পরে মিলে কত হাজার কোটি লোক এর মধ্যে কে কোথায় আছে কে কাকে বুঝে পাবে আর সেটা তো এমন ময়দান না যে পিসফুল এসির মধ্যে আছে এবং জুস বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে খাও দাও ফুর্তি করো এরকম টাইপের না তো ভয়াবহ দিন তো এটা হলো আপনার অথবা ধরেন আরো অন্যান্য এখন ধরেন ওই যে বিভিন্ন ধরনের ছেলেদের এখন দেখেছেন না ছেলেরা কিভাবে চুল কাটে মানে শুধু চুল কাটার জন্য যদি আল্লাহ বলে তুই কেন এইভাবে চুল কাটলি এতটুকু যাওয়া যথেষ্ট আর কিছু লাগবে না মানে চুলের সাঁট আর কাট দেখে যা মনে হয় আবার এখন তো কাপল ব্লগ আছে কাপল ব্লক তো আপনারা নিশ্চয়ই মানে কিছু কিছু পুরুষ আছে এত অথর্ব এরা পুরুষ না হয় এরা মহিলা হলে আরো ভালো হই এরা বাসায় বসে থাকবে আর তাদের মহিলাদেরকে নিয়ে বিভিন্ন ব্লগিং করবে ভিডিও বানাবে এগুলো সোশ্যাল মিডিয়াতে দেবে আর ওইখান থেকে টাকা ইনকাম করে তারা চলবে মানে ওর তো বিয়ে করাই হারাম ছিল ওকে কে বিয়ে করায়নি ও তো বিয়ে করাই উচিত ছিল না কারণ বিয়ের দায়িত্ব সেই কেবল মাত্র করবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ মিয়া তুই হেভি সোম ফাই ইন্না বোলা হু কি বুঝা মাই ইয়াস্তাতু মাইম হাল মুখ সনাত যারা মোমেন নারীদেরকে বিয়ে করার সামর্থ্য রাখবে তারাই কেবল বিয়ে করবে আর যারা সামর্থ্য রাখবে না বিয়ে করার সামর্থ্য মানে কি সামর্থ্য মানে হচ্ছে অর্থনৈতিক সামর্থ্য থাকলে সে বিয়ে করার জন্য অ্যাপ্রোচ করবে রোজা রাখবে তাই না হলে উইজা রোজাই তাকে বাঁচাবে যার চরিত্রের জন্য নষ্ট না হয়ে যায় তাহলে এই যে কাপল ব্লকিং এবং আপনাদের আপনাদের পরিচিত বন্ধুদের মধ্যে যদি কেউ এটা করে তাকে বলবেন এটা তো হারাম তো হারামি এটা তার দুনিয়াও শেষ আখেরা শেষ বিভিন্ন জিনিসটাকে আপনি মনে করছেন এগুলো আমাদের সফলতা আপনার সফলতা আপনার সাথে যা যাবে তার নাম সেটা আপনার সাথে যেতে পারবে না বা আপনার সাথে যেটা যাবে না বরং কেমন যেটা আপনার জন্য বিপদের কারণ হয়ে যাবে সেটা কোনোদিনই সফলতা হতে পারে না আপনার পরবর্তী প্রজন্ম যদি আপনি তৈরি করতে চান তাহলে এমন একজন মা বা এমন একজন বাবা আপনাকে উপহার দিতে হবে যে মা বা যে বাবা যায় এবং শুনেছেন একটা বই আপনাদের জন্য আজকে এখানে আছে বইটা আমার বইটি এসে এটা হচ্ছে সোনালী যুগের মায়েরা বিশেষ করে মহিলারা এখানে বেশি তো ওই জন্য বলবো সোনালী যুগের মায়েরা মানে ওই যুগে মায়েরা তাদের সন্তানদেরকে কিভাবে সোনালি ছেলেতে পরিণত করেছেন গোল্ডেন চিলড্রেনে পরিণত করেছেন তার এখানে গল্প আছে এখানে গল্প আছে

তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এরকম অনেক ঘটনা আছে সন্তানদেরকে কিভাবে প্রতিপালন করতে মায়েদের কাজ কি দায়িত্ব কি সকল মায়েদের জিনিসটি ভালো করে বোঝা দরকার এবং পড়া দরকার